জানবি কি করেছিস? জানবি স্যাক্রিফাইসটা? শুনবি? শুনবি বলছি। সারা দিন রাত আমরা পরিশ্রম করে ইনস্টাগ্রামে অনলাইনে থাকতাম সবসময়। আরও শুনবি? শুন তাহলে। তাহলে কত পরিশ্রম করে আমরা অনলাইনে ইনস্টাগ্রামে রিল বানাতাম। শুনবি? শুনবি তাহলে? জানবি? শুন তাহলে। রিল করে কত আমাদের ফলোয়ার্স বেড়েছিল, ব্র্যান্ড প্রমোশন করতাম, লোককে জুয়া খেলতে বলতাম। তোর মা আমাকে বকতো, আমাকে সব সময় বকতো, কেন লোককে তুমি জুয়া খেলতে বললে, নিজে না খেললে। তারপর আমি আর তোর মা একসঙ্গে জুয়া খেলতাম, একসঙ্গে জুয়া খেলতাম আমরা দুজন। রাস্তাঘাট, rail station, bus station, platform, দমদমের যে প্ল্যাটফর্ম, সব থেকে আমরা রিল করেছি। শুনবি আরো কত না পরিশ্রম করেছি আমরা, জানতে চাস স্যার? কত আমরা পরিশ্রম করেছি, কত নাচ করেছি। আশেপাশের লোক দেখে আমাদের টিটকারি করতো, কত গালাগালিজ করতো। একদিন বাজারে নাচছিলাম, জানলি? একদিন বাজারে নাচছিলাম, একজন লোক এসে বলল, সরুন তো দাদা বাজার করবো। এখানে কি বাজার করার জায়গা? এখানে বাজার করতে এসছে ঠিক আছে। তারপর আমি বললাম, রিল করার জায়গায় কেউ বাজার করে? তারপর স্টেশনে নাচছিলাম, ভালো লাগলো না আমার শরীরটা, রেল লাইনে এসে নাচলাম। দুটো সাদা পোশাকের লোক এসে বললো, দাদা সরুন, ট্রেন আসছে, ট্রেন আসছে। আমি এখানে রিল বানাচ্ছি, কেন ট্রেনটা পাঁচ মিনিট লেট করতে পারে না? এগুলা কি?